হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। বন্ধুরা, আজ আমি ভারতীয় রাজনীতিবিদ সূর্যকান্ত মিশ্রের জীবনী সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। সূর্যকান্ত মিশ্র ভারতের পশ্চিমবঙ্গের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএমের অন্তর্গত একজন প্রবীণ ও আদর্শ রাজনীতিবিদ। সূর্যকান্ত মিশ্র এমন একজন ব্যক্তিত্ব যিনি 2011 সালের নির্বাচনে পশ্চিমবঙ্গ তার 34 বছরের বাম আমলের অবসান হলেও তিনি তার আসনটি ধরে রাখতে সক্ষম হন। বাম আমলে ইনি গ্রাম ও গ্রামীণ উন্নয়ন এবং স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। সূর্যকান্ত মিশ্র একজন ভালো রাজনীতিবিদ হওয়ার পাশাপাশি তিনি একজন যোগ্য চিকিৎসকও। সূর্যকান্ত মিশ্র 1949 সালের 18ই এপ্রিল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের খারকুদায় জন্মগ্রহণ করেন। তিনি 1971 সালের কটকের শ্রীরামচন্দ্র ভাঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে MBBS degree অর্জন করেন এবং এরপর তিনি 1974 সালে যক্ষ্মা ও বক্ষব্যাধির ওপরে ডিপ্লোমা সম্পন্ন করেন। সূর্যকান্ত মিশ্র মেদিনীপুর কলেজ ও কলকাতা বিশ্ববিদ্যালয়েও পড়াশোনা করেছেন। তিনি কলেজ জীবনে নিজেকে রাজনীতির সাথে জড়িয়ে ফেলেছিলেন। রাজনৈতিক অঙ্গনে সূর্যকান্ত মিশ্রের উত্থান ঘটেছিল 1970 দশকের গোড়ার দিকে। তিনি তখন স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়াতে যোগদান করেন। সে সময় বামপন্থী সিনিয়র নেতা বিমান বসু মেদিনীপুরের তৎকালীন এসএফআই নেতা সূর্যকান্ত মিশ্রের একটি বক্তৃতা শুনেছিলেন এবং এরপরে বিমান বসু সূর্যকান্ত মিশ্রকে পূর্ণ সময়ের রাজনীতিতে যোগদান করার জন্য অনুপ্রাণিত করেন। এরপর সূর্যকান্ত মিশ্র জেলার কৃষাণ আন্দোলনের সাথে জড়িত হন এবং অল ইন্ডিয়া কিষাণ সভার সাথে যুক্ত হন। সূর্যকান্ত মিশ্র 1973 সালে সিপিআইএমের সদস্য হন। তিনি 1977 সালে বিধানসভা নির্বাচনে নারায়ণগড় থেকে সফলভাবে প্রতিদ্বন্দ্বিতা করেন। এর পরের বছরই তিনি আবার নারায়ণগড় থেকে একটি জেলা পরিষদ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। এরপর তিনি 1978 সালে মেদিনীপুর জেলা পরিষদের চেয়ারপারসন নির্বাচিত হন। এখানে তিনি 1991 সাল পর্যন্ত তার দায়িত্ব পালন করেছিলেন। এরপর সূর্যকান্ত মিশ্র 1991 সালে পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচিত হন এবং মন্ত্রিপরিষদ মন্ত্রী হিসেবে রাজ্য মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হন।
ক্যাবিনেট মন্ত্রী হিসেবে তিনি ভূমি ও ভূমি সংস্কার, পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন বিভাগের দায়িত্ব পালন করেছিলেন। এছাড়াও সূর্যকান্ত মিশ্র স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, বায়োটেকনোলজি মন্ত্রী ইনচার্জ হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি 2011 সাল পর্যন্ত রাজ্য মন্ত্রিসভায় ছিলেন। সূর্যকান্ত মিশ্র তার রাজনৈতিক ক্যারিয়ারে একের পর এক মূল্যবান দায়িত্ব পালন করে গেছেন। তিনি 1988 সালে রাজ্য কমিটির সদস্য হিসেবে মনোনীত হন এবং 1995 সালে রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য হন। এরপর তিনি 2002 সালে দলের কেন্দ্রীয় কমিটিতে নির্বাচিত হয়েছিলেন। সূর্যকান্ত মিশ্র এমন একজন ব্যক্তিত্ব যিনি কট্টরপন্থী হিসেবে বিবেচিত। তিনি সেই দলের অংশ ছিলেন যারা 1996 সালে জ্যোতি বসুর বাম সমর্থিত কংগ্রেস নেতৃত্বাধীন সরকারের প্রধানমন্ত্রী হওয়ার বিরুদ্ধে ভোট দিয়েছিলেন। আবার তিনিই সেই ব্যক্তি যিনি ও অন্যান্য কট্টরপন্থীরা UPA 1 সমর্থন প্রত্যাহার করার কথা ভেবেছিলেন। সূর্যকান্ত মিশ্র পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের পর তিনি 2011 সালের মে মাসে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের নেতা হিসেবে নির্বাচিত হন এবং 2016 সাল পর্যন্ত তিনি এখানেই অব্যাহত ছিলেন। তিনি টানা পাঁচবার নারায়ণগড় বিধানসভা কেন্দ্র থেকে বিধানসভার সদস্য নির্বাচিত হয়েছিলেন। সূর্যকান্ত মিশ্র 2015 সালে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক হিসেবে বিমান বসুর স্থলাভিষিক্ত হন। তিনি সর্বভারতীয় কৃষাণ সভার সর্বভারতীয় ওয়ার্কিং কমিটির সদস্য হিসেবেও মনোনীত ছিলেন। এছাড়াও তিনি 2018 সালে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সেক্রেটারি হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছিলেন। সূর্যকান্ত মিশ্র কেন্দ্রীয় কমিটির সদস্য এবং সিপিআইএমের পলিট ব্যুরোর সদস্যও ছিলেন। দীর্ঘ কয়েক বছর নানান পদে বহাল থাকার পর সূর্যকান্ত মিশ্র 2022 সালে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেন এবং মোহাম্মদ সেলিম তার স্থলাভিষিক্ত হন। এছাড়াও বয়সসীমার কারণে রাজ্য কমিটির সদস্যপদ ছেড়ে দিয়েছেন তিনি। তবে রাজ্যের রাজনৈতিক মহলে সূর্যকান্ত মিশ্র এখনও সক্রিয় রয়েছেন তিনি। ব্যক্তিগত জীবনে সূর্যকান্ত মিশ্র উষা মিশ্রকে বিয়ে করেছেন। তাদের দাম্পত্য জীবনে দুটি কন্যা সন্তান রয়েছে। সূর্যকান্ত মিশ্র কলকাতার ঘাঁটি স্থানান্তরিত করে এবং রাজ্য মন্ত্রিসভার ভারী ওজনের মন্ত্রী হওয়ার পরে তিনি শিকড়েই আটকে রয়েছেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি অল করে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম।